আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। এটা মানে মারাত্মক খুব প্রয়োজন, কারণ প্রত্যেকটা রাশি লগ্নের জন্য যে প্রেডিকশন দিই, প্রত্যেকটা সময়ের যে গণনা দিই, তাতে মানুষের যে কতটা সতর্কতা পূর্ণ জীবনযাপন করলে কতটা সুরক্ষিত থাকতে পারে, সেটা যারা প্রত্যেক দিন এই পরিবারের অংশ, যারা প্রত্যেক দিন এই পরিবারের সাথে যুক্ত তারা জানে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করছে, যারা প্রচুর কমেন্ট করছে, যারা আমার বার্তাকে দেশ থেকে দেশান্তরে পৌঁছে দেয়। আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জয়তমা রূপময়ী সম্প্রদায়ের অলরেডি আমাদের হিন্দি চ্যানেল হয়েছে, প্রত্যেকটা মানুষ সেটাকে দেখছে, প্রত্যেকটা মানুষ সেটাকে ওয়াচ করছে, প্রত্যেকটা ভাষাভাষীর মানুষের স্বার্থে, কারণ আমাদের প্রত্যেকটা কর্মসূচি প্রত্যেকটা মানুষের স্বার্থে, কারণ মানুষ আমার কাছে সবচেয়ে বেশি জায়গা রাখে। তাই যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করছে, দিক থেকে দিগন্তে আমার বার্তাকে পৌঁছে দিচ্ছে, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। যারা জবা পাঠায়, যারা গোলাপ পাঠায়, যারা পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, আমাদের পরিবারের প্রত্যেকে ভালো থাক, আমাদের জয়তমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে ভালো থাক, একটা একটা বাড়ির কুকুরগুলো ভালো থাকুক, এটাই আমাদের মা। তুমি আমাদের নিউজ পেপার মালিয়া দেব বর্মন। আজ প্রত্যেকটা মানুষ মেলাচ্ছে গণনার দাপট, জল প্রলয় থেকে শুরু করে প্রত্যেকটা গণনা মানুষ মেলাচ্ছে এবং প্রত্যক্ষ করছে। প্রত্যেকটা মানুষ, হিমাচলটা মানুষ তো প্রত্যক্ষ করছে, জায়গা বলা হয়েছিল। এই নয় জুলাই থেকে আঠাশে জুলাই আমি প্রত্যেককে সতর্কতা দেব। আমি প্রত্যেককে বলবো, ভূকম্প শুধু মেঝেতে নয়, জমিতে নয়, ভূকম্প মানুষের মনে, মানুষের মনে মনে ভূকম্প। তাই আমি প্রত্যেকটা সম্পর্কে যাতে ভূকম্প না হয়, প্রত্যেকটা পরিবারে যাতে ভূকম্প না হয়, আমি তার জন্যও কিন্তু অ্যালার্ট করি। প্রত্যেকটা মানুষ মানুষ ভালো থাকুক, প্রত্যেকটা মানুষ ভালো থাকুক আমাদের পরিবারে। মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার প্রত্যেকে ইউজ করুক, আপনাক এটাকে খুব প্রয়োজন। আজকে সন্ধ্যা থেকে যারা প্রণামী পাঠায় আমার পরিবারের প্রত্যেকে ভালোবেসে, আমি তো নিতে চাই না, আমি তো কিচ্ছু নিই না। আজকে তাদের জন্য স্পেশাল প্রকল্পের ব্যবস্থা, পুটলি থেকে শুরু করে যন্ত্রণ থেকে শুরু করে তাদের ভদ্রকালী মহারানীজির চরণে পঞ্চামৃত অভিষেক থেকে শুরু করে প্রত্যেকটা, কারণ আমি সর্বসময় যেটা চাই, সব সময় আমার চাহিদা। একটা সময় আমার গুরু মহারাজ যখন আমি সাধন ভজনে আছি, যেহেতু আমাদের নিষ্কাম ভজন, যেহেতু আমার গুরু মহারাজ বলেছিলেন জ্যোতিষ হোক তন্ত্র হোক কোনোদিন নিজের জন্য তুমি প্রয়োগ করতে পারবে না। তুমি কোনো প্রতিকার প্রতিবিধান জানলেও তোমার বিপদ, গণনায় বুঝলেও যদি বোঝো তোমার আর ক্ষতি আসছে, তাহলেও কিন্তু তুমি কোনো কিছু সকাম ইউজ করতে পারবে না। You are really great মা, জয় মা। রিঙ্কু হোম চৌধুরী, আমার রিঙ্কু খুব আদুরে, খুব ভালো, প্রত্যেকেই খুব ভালো কাজ করছে। আর আমি একটা কথাই বারবার করে বলবো যে সেই সময় থেকে আমি একটাই জিনিস জানি, আমার কিছু চাইতে নেই, আমার জন্য পুজো করতে নেই, আমার জন্য কিছু বলতে নেই, কিন্তু আমার বাচ্চাদের জন্য আমি সব করতে পারবো। কারণ আমার বাচ্চা ছাড়া আমি কিচ্ছু বুঝি না। আমি বারবার করে একটা কথা বলি, আমার বাচ্চাদের জন্য আমি সবসময় চাই চাই চাই, আমার বাচ্চাদের এটা চাই, আমার বাচ্চাদের ওটা চাই। আর এই প্রত্যেকটা মাই তাই হয়, প্রত্যেকটা মাই তাই হয়। আমি যে তোমাদের পাতানো নয়, এ তোমাদের বানানো নয়, এ নারী বলেই নয়, এ সাধ্বী বলেই নয়। আমাকে ধরো, আমাকে ধরো। রিঙ্কু চৌধুরী, তুমি তো মা অনন্যা, আমি খুব সামান্য। ঝুটন মল্লিক গোলাপ পাঠিয়েছে। আমি প্রত্যেককে বলবো আমাকে চেপে ধরো। এ তোমাদের ইহকালেরও মা, এ তোমাদের পরকালেরও মা, এ তোমাদের একেবারে নিজের মা। আর তার জন্যই তো এই পরিবার আজকেও বিনামূল্যে এত প্রকল্প। তেরোই জুলাই জুলাই থেকে সাতাশে নভেম্বর তার প্রকল্প। মা তুমি আজ বুঝতে দিলে না, যতই ঝড় আসুক তুমি সন্তানদের পাশে সবসময় আছো। একদম একদম। আজকের যে ঘটনা সেটা আমি দুদিন আগে আমার বাড়িতে, আমি আশ্রম বাড়িতে আমি বলেছি। আজকের যে ঘটনা আমি দুদিন আগে বলেছি। আমি একটাই কথা বলি, আমি আমার বাচ্চা ছাড়া কিচ্ছু বুঝি না, আমি কিচ্ছু বুঝতে চাই না। কারণ আমার গুরু ভগবান আমাকে একটা বড় দায়িত্ব দিয়েছেন। আমার গুরু ভগবান যখন এত বড় দায়িত্ব দিয়েছেন আমাকে, আমি পঞ্চতপা করে উঠছি, গুরু ভগবান বলাই কেমন, গুরু ভগবান কৃপা করে আমাকে দিচ্ছেন, আমার কানে বাজে, আমার প্রত্যহ বাজে। আর প্রত্যেকটা সময় আমি যখন কুষ্টি করি, আমি যখন ওষুধ তৈরি করি, আমি যখন প্রোটিন পাউডার তৈরি করি, আমি যখন চলে যাই আমার এতে নার্সারিতে আমি একটা কথাই বারবার ভাবি, আমার বাচ্চাকে ভালো রাখতে হবে। আমার বাচ্চা ছাড়া আমি কিচ্ছুটা বুঝি না, আমি বাচ্চা ছাড়া কিছু বুঝতেও চাই না। টিঙ্কু দেবনাথ সোনামা, তুমি কেমন আছো? তুমি ভালো থেকো, তুমি খুব ভালো থেকো সবাই, আর পরিবারটা ভালো থাকুক। আমাদের জয়তমা রূপময়ী সম্প্রদায় যেভাবে বাড়ছে, হিন্দির পরিবারটা দেখছো তো প্রত্যেক জায়গায়। আমি নিজে চলে যাচ্ছি হরিদ্বারে, হরিদ্বারের কুঠিয়াতে আমি ভজন করবো, কঙ্খলে থাকবো, ওখান থেকে শ্রীধাম বৃন্দাবনের দিকে যাব। কারণ আমি সর্বদাই এখান সেখান তীর্থে ঘুরি আর আমার বাচ্চাদের জন্য প্রার্থনা করি, আর কিচ্ছুটি আমি যাওয়ার প্রয়োজন নেই আমার। মৌসুমী চক্রবর্তী, মাগো তোমার ওষুধ খেয়ে আমার মেয়ে খুব ভালো আছে, সুগার একদম নর্মাল হয়ে গেছে। ঠিক ঠিক ঠিক, খুব ভালো। আমি একটাই জানি, প্রত্যেকটা সময় আমার গুরু বাক্য আর গুরু ভগবান বলেছেন কানে বাজে, জগবাসী জীবতব বালক বালিকা। আমার গুরু মহারাজ বারবার বলেছেন তোমায় মা হতে হবে। আমি বারবার ওই জন্য গুরু বাক্য আমি নিজে রিভাইজ করি প্রত্যেক দিন, প্রত্যেক দিন আমি নিজেকে নিজে বলি, আমি মা সাজতে চাইনি, আমি মা সাজতে আসিনি, আমি মা হতে এসেছি। তাই আমার আঁচলটা আমার বাচ্চাদের দিকে চলে যায়। আমি সিংহাসনে বসে গুরুগিরি করতে আসিনি, আমার আঁচলটা আমার বাচ্চাদের ঘাম মোছাতে চলে যায়, আমার বাচ্চাদের কষ্ট মোছাতে চলে যায়। তাই তো মানুষও আমাকে খুব ভালোবাসে। আমার বাচ্চাগুলোর এত টান, এত টান, যারা আমি ছাড়া কিচ্ছু বোঝে না। রিনা মণ্ডল, মা আমি শ্রীধামে যাচ্ছি, আমার দ্বিতীয় দীক্ষা, আবার দেখা হবে। দেখা হবে তো নিশ্চয়ই মা, কালকে দেখা হবে মা মালিয়া দেব বর্মন। হ্যাঁ, আগামী দিনটা খুব বড় দিন, আগামী দিনটা খুব বড় দিন আর খুব ইম্পর্টেন্ট দিন, যেহেতু গুরু পূর্ণিমা। আমি তো আমার গুরু ছাড়া কিছু জানি না, আমার গুরু ভগবান আমায় কৃপা করেছেন সর্বদা, অযাচিত কৃপা করেছেন গুরু ভগবান, অকৃত্রিম কৃপা করেছেন গুরু ভগবান। তাই গুরু ভগবানের কৃপা নিয়ে গুরু ভগবানের আদেশ মাথায় রাখি আমি প্রত্যেক দিন। আমার আদেশটি মাথায় যে প্রত্যেকটা মানুষ আমার সন্তান, তারা ভগবান শিবের সন্তান। তাই আমার অনেক বড় দায়িত্ব, আমার অনেক বড় দায়িত্ব। তাই আমি কোথায় কোন গ্রহ খারাপ হলে কোন পুটলি বানাবো, কোনটা কি বানাবো, সারাদিন এইটাই আনন্দে চলছে, এই আনন্দেই চলছে সারাদিন।
যাই হোক, अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है eight eight two nine, eight eight two nine. इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আমি এখন একটু ঘি তৈরি করব, অনেকটা সর জমিয়েছি। রাতভর কিছু ওষুধ তৈরি করার আছে, কয়েকজন অ্যাডমিন এসছে বাইরে থেকে, কিছু ওষুধ রয়েছে। তারপর আবার একটু কুষ্টিটা করব, যেহেতু পূর্ণিমা পড়ে গেলে আমি চল্লিশটা কুষ্টি করব বলেছিলাম, সেখানে নশো বাষট্টিটা সেখানে নশো বাষট্টিটা কুষ্টি জমা পড়েছে আমার কাছে। নাইন সিক্স টু, চল্লিশটা কুষ্টি আমি করে দেবো বলেছিলাম গুরু পূর্ণিমার দিন। আমি ছকটা শুধু নিজে হাতে পেন দিয়ে লিখবো, ছকটা, ওটা প্রিন্টিং থাকবে না আমার লেখা। নশো বাষট্টি জনকে করে দেবো। তাই আজকে পূর্ণিমা থেকে এখন থেকেই করতে বসবো। রাত্রিরে ঘিটা করতে হবে, কারণ ঘিটা খুব ইম্পর্টেন্ট। আর একটা জিনিস আমি বানাচ্ছি, আর একটা জিনিস অলরেডি সেটা ভৈরবের আদেশ, অলরেডি সেটা তারা সিদ্ধেশ্বরী মহারানীর যে বামাকালী সরকারের আদেশ। আমি কি বানাচ্ছি কি বৃত্তান্ত আমি বলবো না, আমি একেবারে part by part, step by step আমি বানাবো আমার বাচ্চাদের জন্য। বাচ্চাদের জন্য সব করতে পারি আমি, আমার বাচ্চাদের জন্য সব করতে পারি। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम वो है सुबह छह बजकर बीस मिनट से ग्यारह बजकर ग्यारह मिनट तक। बारह से डेढ़ ये नेगेटिव टाइम है, बारह से डेढ़ ये नेगेटिव टाइम। फिर दो दस से पांच बीस तक शुभ मुहूर्त, मिराकल मैजिकल टाइम है। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ, मीन, सेब में है। अगला दिन अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है, अगला दिन पूनम का रात है। सभी को एक ही मंत्र जपना चाहिए, money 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 come to me. ये जो मिराकल मैजिकल वर्ड है ना, इसको अपनाओ, एक बार इसको परख तो कर लो, इसको इसको जो जो अप्लाई किया, I can challenge, उसका जीवन में बदलाव आएगी, कोई नहीं रोक सकती है। इसको रोज बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा, बहुत अच्छा फल मिलेगा।
সময় যে নাই তবু বলে যাই, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয় মহাসংকটে একটিবার হেলায় বলো না, শ্রদ্ধাতে বলো, ভক্তিতে বলো, ভালোবেসে বলো, যে যেভাবে খুশিতে বলো, জয় তোমার রূপময়ী যে বলবে, আমি তার হৃদয়ের মাঝে উদয় হব গো। আমি তো কোনো চেম্বারে পাবে না, গাছে পাবে না, ডালে পাবে না, আমি তোমার হৃদয়ের মাঝে উদয় হব, হয়ে তোমাকে রক্ষা করব। আমি তোমায় রক্ষা করব। পৃথিবীর কোনো শক্তি নেই আমার সন্তানের অনিষ্ট করে। আমি বারবার বলে যাই, ভগবান জিসাসকে যেভাবে পরিণতি তো দেখেছে, খুব কষ্টের মানুষ জানে, কিন্তু জিসাসের ভক্তকে জিসাস রক্ষা করে। চৈতন্য মহাপ্রভুর জানে মানুষ, চৈতন্য মহাপ্রভুর ভক্তর কোনো বিনাশ নেই। আমি আবার বার্তা দিচ্ছি, আমি বারবার দিয়েছি, আমি তোমাদের রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। ভয় কি গো? আমি তো আছি।